এখানে তো কোন মিনিস্টার আসতেছে না যে ক্যাবিনেটে আলোচনা হচ্ছে এখানে স্টাফ আসতেছে সচিব আসতেছে সচিব পর্যায়ে আলোচনা হবে এটা আমরা যোগাযোগ মানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এটা কিন্তু করা হচ্ছে আর প্লাস ধরেন যে যে ইস্যু আছে যে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স এবং অদের সিকিউরিটি ফোর্স এইভাবে এরও বলে দেয় মানে এদের সাথেও ই হয় কিন্তু আমাদের এই সে এই এই জিনিসটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেই হয় বর্ডারে কোনো অবৈধ অনুপ্রবেশ কোথায় এবং কোন সময় বরদাস্ত করা হবে না এখানে কোন নেতিবাচক মোট নিবে না কোন ধরনের নেতিবাচক মনে হয় আর বর্ডারে ওরকম কোন বড় ধরনের কোনো কিছু ঘটে নাই কিছুদিন আগে মানে গত পরশু মনে এক আমাদের একটা ওইটা আপনার এই পেপারে লেখছেন সে গরু আনতে গেছিল আপনাকে আমি প্রত্যেকটা পেপারে দেখলাম কিছু সংখ্যক গরু আমাদের দিকে ঢুকে গেছে কিছু ওদিকে রয়ে গেছে এই ছাড়াও কোনো ধরনের তো বর্ডারে কোনো ইনসিডেন্ট হয় নাই মানে আমাদের বর্ডারে এই পর্যন্ত তো আসেনি আর হ্যাঁ ওরা ওদিক দিয়ে করছে কি জানি বলে কি বলে ওইটারে মিছিল টিছিল করছে এটা তো বর্ডারেও পারে যার যার দেশে মিছিল করার তো অধিকার তার আছে